বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি মালহারের নতুন ডিজাইনগুলো চলে আসছে, দেখেন নতুন স্টকগুলো চলে আসছে। এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন কি পরিমাণ সুন্দর, প্রচুর কাপড় দেওয়া আছে, দেখেন কত বড় সাইজের না।
সুন্দর
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন মালহার ডিজিটাল লোন কটন, দেখেন খুব সুন্দর।
এক হাজার
দেখেন ওনার ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার।
হবে।
পুরো বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা। আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। লেখা আছে দেখেন পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন, খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল কাপড়। এক কথা বলতে গেলে খুবই কোয়ালিটিফুল কাপড়। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না। ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন
আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, পরিমাণ সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখেন এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে, এটা সুন্দর।
খুব সুন্দর,
দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ওড়নার ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নার আঁচল, মানে এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। খুব কোয়ালিটিফুল ড্রেস, সুন্দর প্রত্যেকটা ড্রেসের।
এগুলো
দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়না ওগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। তো এগুলো হচ্ছে পাকিস্তানি মালহারের লেটেস্ট কালেকশনগুলো আসছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, ডিজাইনগুলো দেখেন একদম নতুন, একদম নতুন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কালারগুলো দেখেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন কি পরিমাণ সুন্দর, প্রচুর কাপড় দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা কাপড়ে কিন্তু এরকম লেখা থাকবে। দেখেন এই যে Pakistani Malhar lawn cotton, digital lawn cotton. এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম ডিজাইনটা থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন এত সুন্দর, এত ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে হাতা, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ একদম। এগুলো কামিজের লং পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পেয়ে যাবেন এইটটি প্লাস, বডি পেয়ে যাবেন এইটটি প্লাস। আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু খুব উন্নত মানের কটন, এগুলো খুব সফট কোয়ালিটির কটন এগুলো। আর এই হচ্ছে ওড়না, পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না খুব সুন্দর। যারা কিন্তু মালহার আমাদের থেকে নিয়েছেন তারা তো কিন্তু দেখলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি। দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি পরিমাণ সুন্দর, কত বড় সাইজ ওড়না। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটনগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর ডিজাইনগুলো দেখেন আনকমন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই আনকমন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা। আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর। মানে এক কথা বলতে গেলে কটনের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড়গুলো। এগুলো হচ্ছে হাতা, হাতা কিন্তু পর্যাপ্ত কাপড় আছে, একদম ফ্রি সাইজ করতে পারবেন ড্রেসগুলো, খুব সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে খুবই কোয়ালিটিফুল কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না। ওড়নাতে কিন্তু লেখা আছে দেখেন, পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল কাপড়, এক কথা বলতে গেলে খুবই কোয়ালিটিফুল কাপড়। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলোর প্রাইস থাকছে প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো ড্রেস আপনারা অর্ডার করলে ড্রেসগুলো চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে চেক করে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস। খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস। ড্রেসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন কি সুন্দর ড্রেস দিচ্ছি আমরা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম লেটেস্ট কালেকশন এগুলো। দেখেন পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, একদম ডিজাইন নাম্বার সহ লেখা থাকবে। দেখেন খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। অনেকগুলো কালার আছে এগুলোর। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন খুবই উন্নত মানের প্যান্টের কাপড়, আড়াই গজ করে কাপড় আছে। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখেন এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে, এটা এই ডিজাইনের বেশ কয়েকটা কালার আছে। দেখেন দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন খুবই কোয়ালিটিফুল কাপড়। যারা কটন কাপড় পছন্দ করেন তারা নিঃসন্দেহে এইসব ড্রেসগুলো অর্ডার করলে কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন, একদম লেটেস্ট। এইসব ডিজাইনগুলো কিন্তু একদম লেটেস্ট। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। মানে প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, একদম লেটেস্ট আসছে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিলে কিন্তু আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিব। আবার কেউ যদি শোরুম থেকে নিতে চান শোরুম ভিজিট করে নিতে পারেন, শোরুমের ঠিকানা ডিটেলস দেওয়া আছে। দেখেন খুব সুন্দর, দেখেন খুব কোয়ালিটিফুল ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব কোয়ালিটিফুল ড্রেস। তা আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, মানে কালারগুলো খুব সুন্দর আর ড্রেসের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। মানে আনকমন একটা কালার, এটা কিন্তু একদম সবুজও না আবার পেস্টও না, খুব সুন্দর। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ওড়নার ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নার আঁচল। মানে এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, কোয়ালিটিফুল। দেখেন ড্রেসগুলো খুলতেছে, প্রত্যেকটা ড্রেস আমারই ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ডিজাইনই খুব পছন্দের আমার। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, মানে এগুলো আপনাদের পছন্দ হবে। ড্রেসগুলো যখন খুলবেন আপনাদের পছন্দ হবে।
দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। অনেকে আছে একটু ঘের বেশি দিয়ে পরেন। এই হচ্ছে ওড়না। অনেকে আবার একটু নামাজি ওড়না চান, বড় ওড়না, দেখেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ড্রেস এগুলো। দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। দেখেন খুব সুন্দর, দেখেন ওনার ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনগুলো খুললে ভালো বোঝা যায়, আপনারা যখন হাতে পাবেন ড্রেসগুলো চেক করে নিতে পারবেন যে ভিডিওর সাথে সেম টু সেম আছে কিনা। দেখেন ড্রেসের কোয়ালিটিগুলি দেখেন, ভিডিও দেখলে কিন্তু আপনারা নাইনটি পার্সেন্ট কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে ড্রেসের কোয়ালিটিটা কেমন হবে। দেখেন দেখেন ব্যাক সাইডটা দেখেন, হাতা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ কামিজ হবে এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব সফট কোয়ালিটির কাপড়। এই হচ্ছে ওড়না, মানে কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর প্রত্যেকটা ড্রেসের। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়না ওগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা থাকবে এরকম। এগুলো প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার খুবই স্ট্যান্ডার্ড কালার দেখেন, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা থাকবে আপনার মালহার ডিজিটাল লোন কটন, আপনার লেখা মিলিয়ে নিতে পারবেন। দেখেন ড্রেসের কালার কন্ট্রাস্ট গুলো দেখেন এত সুন্দর, সবগুলো ডিজাইন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু ইনার লাগবে না, অনেক কাপড় আছে ইনার লাগে, এগুলো কিন্তু কোনো ইনার লাগবে না, খুব উন্নত মানের কটন এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট করা, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে যতগুলো ডিজাইন আছে এখানে সবগুলো ডিজাইন খুব সুন্দর। মিষ্টি কালার, মানে কালারগুলো এবার আসছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা কালারই পছন্দ হবে আপনাদের। দেখেন ড্রেসের লুকটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এটা বলি আমরা মিষ্টি গোলাপি। এটা হচ্ছে প্যান্টের, প্যান্টের কালারটা কিন্তু খুব আনকমন, ওড়নার সাথে ম্যাচিং করা। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, কত বড় সাইজের ওড়না, মানে খুব সফট কোয়ালিটি কাপড়। তো এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস। আর এখানে দুইটা আছে হচ্ছে, এটা আপনার হচ্ছে ফাইন কটন, দেখেন প্রিন্টের সালোয়ার এগুলো, যদিও এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি হয়, আমরা কিন্তু সেম প্রাইসে দিচ্ছি। প্রিন্টের সালোয়ার কিন্তু কিন্তু আমরা এগারোশো পঞ্চাশ এগারোশো করে সেল করি, কিন্তু এই দেখেন এটা একদম ওভারঅল একই রকম প্রিন্ট। এইটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না।
এটার মধ্যে দুইটা ডিজাইন, খুব সুন্দর বড় সাইজের। তো এটাও কিন্তু আমরা সেম প্রাইসে দিচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন প্রিন্টের ওড়নাগুলো। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, খুব সুন্দর কাপড়গুলো হাতে পেলে মানে পুরোপুরি বুঝতে পারবেন। ভিডিওতে যতটুকু কিন্তু বোঝানো যায় আমরা চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন এটা হচ্ছে ওভারঅল প্রিন্ট, সামনে পিছনে ওভারঅল প্রিন্ট। দেখেন কাপড়ের গায়ে কিন্তু লেখাও আছে, দেখেন এই যে ফাইন হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব সুন্দর। এগুলো থাকে সঙ্গে থাকে প্রিন্টের সালোয়ার, এই যে প্রিন্টের সালোয়ার। এগুলো কিন্তু নর্মালি আমরা বিক্রি করি এগারোশো পঞ্চাশ টাকা, যেহেতু দুটো ডিজাইন এই জন্য কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। বেশ বড় সাইজের ওড়না, একদম লেটেস্ট কালেকশন, খুবই উন্নত মানের কটন এগুলো।